কয়টা বাড়িতে ঘুরছেন? পয়সা পান নাই না? দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। এই যে আমি দেড়শো টাকা দিলুম তোমাক, হ্যাঁ? ঔষধ কেনেন, ঔষধ
হুম, জোরে ক।
ঔষধ ঔষধ কেনেন আর ভাল খাওয়া খান, হ্যাঁ?
হুম, খাইবে কালকে এলা ভালো খাওয়া খাবে।
আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন, হ্যাঁ?
তাহলে সেভ করতে না।
আচ্ছা ঠিক আছে। চাচা এই চাচা আসবে লাগছে, চাচার সাথে আমরা কথা কম। এই যে দেখেন, ও চাচা, ও চাচা, ও চাচা, চাচা শুনবে লাগছে না। ও চাচা, চাচা, ও চাচা, হ্যাঁ
এটা কি?
চাচা কোথায় গেল দেখাই পাবা লাগছে না চাচাক, কি যে হবে, কোটা কোন বাড়িত বা ঢুকিল। ও হ, এই এডি আছে চাচা, গাড়িটা আগত সাইড করো, গাড়িটা আগত সাইড করা লাগবে। এই যে এই সাইডে আছে চাচা, এইখানে বসি আছে চাচা। আসসালামু আলাইকুম। চাচা, আসসালামু আলাইকুম। ও চাচা, চাচা শোনে না কাম্বা।
শোনে না, কানে কম।
চাচা আসসালামু আলাইকুম। শোনে না। হ্যাঁ হুজুর, হুজুর অল্প ইশারা করেন তো। চাচা আসসালামু আলাইকুম,
সালাম দিছে, সালাম।
ভালো আছেন?
কি কয়?
হ্যাঁ
ওটি দেহ,
শোনে না না হুজুর।
ওটি দেহ, ওটি দেহ।
আসসালামু আলাইকুম। চাচা শোনে না কাম্বা। হ্যাঁ চাচা,
মানে কথা ভালো করে নাই,
চাচা আপনাকে সালাম দিছি।
শোনে না রে।
ও চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ওটাই বল ভাই, ভাই ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ওটি খবর পায় না না
সালাম না, কি নয় না।
চাচা অসহায় দে বসি আছে। চাচা কয়টা বাড়িত ঘুরলেন? ও চাচা কয়টা বাড়িত ঘুরলেন?
তবে দিও দিও দি কারণ দিয়ে
হ্যাঁ টাউন দিয়ে ঘুরলেন? হ্যাঁ চাচা টেরে পায় নাই চাচা। চাচা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার? হ্যাঁ, কয়টা বাড়িতে ঘুরলেন?
তোমার নাম কি কন?
হ্যাঁ হ্যাঁ,
কইছে কইছে।
আচ্ছা, ও কয়টা বাড়িতে ঘুরলেন চাচা? কয়টা বাড়িতে ঘুরলেন?
কয়টা বাড়িত ঘুরলেন? কয়টা বাড়িত ঘুরলেন?
কয়টা বাড়িতে ঘুরলেন? ব্যাগে, ব্যাগত কি আছে চাচা? ব্যাগত
ব্যাগত কি ব্যাগত?
ব্যাগত কি ব্যাগত?
দাও।
ভিক্ষে করলেন? ও কত কতগুলা কতগুলা তোলাইলেন পয়সা? কত পয়সা উঠছে? কথা কবার পান না? কথা করবার না? ও আচ্ছা আচ্ছা, শরীর চলে না, খাওয়া দাওয়া করছেন?
হুম,
খাওয়া দাওয়া করেন নাই? হ্যাঁ চাচা, খাওয়া দাওয়া করেন নাই? ও আচ্ছা, ক্যামেরা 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 মারেন তো মোক। হাত দেন না। ব্যাগের ভিতরে কি আছে? ব্যাগের ভিতরে দেহি দেহি অল্প, ব্যাগের ভিতরে কি আছে? ও পান, চা, অসুখ অসুখ অসুখ
এটা নে, এটা ক্যামেরা নে। হ্যাঁ, এটা ক্যামেরা নে, এটা এটা
অসুখ নাকি?
এটা নে।
অসুখ, হ্যাঁ
ভিডিও চলে গেছে তো, ওটা কি পাশে সেভ হবে?
হয়তো ভিডিওটা করা এটা।
অসুখ অসুখ, হ্যাঁ
চলে গেছে, ভিডিও চলে গেছে, ভিডিও চলিছে বলার
চলিছে চলিছে।
কি?
নাহলে
ও হাঁটি হাঁটি যেতে যেতে পড়ি যান, মাথা ঘুরি।
ভিডিও চলে গেছে।
ও তোমার বেমার, তা কালেকশন হয় নাই, ঠ্যাঙ্গো বিষয়, হাতও বিষয়, পয়সা নাই।
ঠ্যাং বিষ করে।
কি খাইবেন? কি খাইবেন? কিছু খাবার না। ঠিক আছে চাচা, আপনাকে মুই পয়সা দিবে লাগছো। হ্যাঁ, কটা বাড়িতে ঘুরছেন? হ্যাঁ, হাঁটি হাঁটি যেতে যেতে পড়ি যান। এলে খান। হ্যাঁ, আজকে আজকে না আরাম করেন।
র
হ্যাঁ হ্যাঁ, আজকে যে আরাম করেন, যে আরাম করিয়া খান। হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন আমার জন্য।
র
হ্যাঁ
র র, এই যে এই যে ভিডিও ধরছং র।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এই ধরনের যদি আপনি ভিডিও চান ইনশাল্লাহ আপনারা শেয়ার বেশি বেশি করে করবেন, শেয়ার শেয়ার করা ভুলবেন না।
হয়েছে দে।
আল্লাহ হাফেজ। তোরা মারবির পান না কেতা।